হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাব নাচের প্রোগ্রামে। তো কালী পুজোর জন্য একটা প্রোগ্রাম আছে, তো সেখানেই যাব। আমার তো যাওয়ার একটু ইচ্ছা নেই, কারণ কালী পুজো ঠাকুর দেখবো নাকি নাচ করবো আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, হাতে মেহেন্দি, পায়ে আলতা এখন পরিনি, পরবো। তো তারপর রেডি হবো, তারপর যাবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমার হাতে কিন্তু মেহেন্দি পরা হয়ে গেছে। তো মেহেন্দি আমি কালকেই পরেছিলাম, কালকে রাত্রিবেলায় মেহেন্দি পরেছিলাম। আর পায়ে আলতা পরিনি, পায়ে আজকে আলতা পরবো। তো চলো। আরে আমি তো দেখিনি, রেডি তো হবই, তার আগে তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, আমার মা আমার জন্য মাটির পুতুল বানিয়েছে, তিনটে, তিনটে বানিয়েছে আমার জন্য। এই একটা, এই একটা, আর একটা মেয়ে পুতুল। তো কেমন হয়েছে কমেন্টে জানাও, আর আমি তাড়াতাড়ি গিয়ে রেডি হই। তো তোমাদের তো আমার মাটির পুতুলগুলো দেখালাম, তোমরা কমেন্টে জানাও কেমন হয়েছে। তো যাই হোক, মার এখন স্নান হয়নি, মা সবে কাপড় কাচছে, কাপড় কাচা হবে, তারপর আমাকে শুকাতে দেবে, তারপর আমাকে সাজানো স্টার্ট করবে। তো যাই হোক, আজকের ব্লগটা হবে যে নাচতে যাওয়ার আগে কি কতটা দৌড়াদৌড়ি করতে হয় আমাদের, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর কী কী করি নাচতে যাওয়ার আগে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগে।
এটা না বেশ টান
এখন আমি মেকআপ করব।
সরা ফোনটা সরা, নাহলে দিতে অসুবিধা হবে। চোখের যদি না হয় না ভালো লাগে না চোখের এই যে সমস্ত জায়গাগুলো, অবশ্যই এই জায়গাগুলো তো ওই যে ঝিল ঝিল করে এই দেবো কি। বুঝলিস? এবার দেবো কি গুঁড়ো।
বন্ধুরা, আমাকে তোমরা চিনতে পারছো? তো যাই হোক, আমি আজকে খেন্তি বুড়ি সেজেছি, কেমন লাগছে আমার কমেন্টে জানিও। তো মা এখন রেডি হচ্ছে, তো আমি তো রেডি, এখন মা রেডি হচ্ছে। মা রেডি হয়ে গেলে তারপর আমরা বেরিয়ে পড়বো। তো চলো। বন্ধুরা, তোমরা কি আমাকে চিনতে পারছো? তো কেমন লাগছে কমেন্টে আমাকে জানিও। আজকে আমি খেন্তি বুড়ি সেজেছি। তো যাই হোক, আমি তো পুরো রেডি, এখন মা রেডি হবে, তারপর আমরা বেরোবো। তো চলো। আর চারিদিকে গান বাজছে, মানে কি বলবো, আমি এই ছাদে এসে কথা বলতে পারছি না, এতটাই গান বাজছে চারিপাশে, এদিকে এদিকে সারা জায়গায় গান বাজছে। তারপর রাস্তাঘাটে গাড়ি চলছে, সেই একটা আওয়াজ, মানে কি বলবো। আর আমার মা তো দৌড়াচ্ছে শুধু, এই কলসি নিতে হবে, এই যে ঘুমুর নিতে হবে, এই নিতে হবে, সেই নিতে হবে, মা তো শুধু দৌড়াচ্ছে, মানে কি বলবো। তো যাই হোক, চলো।
এখন আমরা যাচ্ছি টোটো খুঁজতে। তো টোটোতে উঠে পড়েছি, আর টোটোতে বসে বসে কতগুলো ঠাকুর দেখেছি কি বলবো আর। তো যাই হোক, এদিকে মা আর আমি বসে বসে দেখছিলাম কতগুলো ঠাকুর আর কত লাইটিং সাজিয়েছে। তারপর আর কি, যেখানে আমি নাচ করবো সেখানে চলে গেলাম। আর এখানে সব বান্ধবীরা বসেছিল, আর আমি বান্ধবীদের সাথে আড্ডা মারলাম, একটু গল্প করলাম। তো যাই হোক, অনেক গল্প করেছি, অনেক আড্ডা মেরেছি। আর এখানে কিন্তু আমার ম্যাডামও নাচবে। তো যাই হোক, আমার নাচের ম্যামও নাচবে এখানে। আর আমার ম্যাম খুবই ভালো দেখতে, মানে কি বলবো, যেরকম ভালো দেখতে সেরকম নাচটাও খুবই ভালো করে। তোমরা অবশ্য আগের মিনি ব্লগে দেখিয়ে নিয়েছো যে আমি নাচের ক্লাসে গিয়ে নাচ প্র্যাকটিস করছিলাম এই তো এই প্রোগ্রামটার জন্য। এরপরই আমাদের ডান্স শুরু হবে। তো যাই হোক, এই গানটা হয়ে যাওয়ার পরই আমরা ডান্স করব। তো এই যে বসেছিলাম আমরা, তারপর আমাদের ডান্স শুরু হয়ে গেল। ডান্স করে তারপর আমরা চলে গেছিলাম টোটো ধরতে। এখন যাব বাড়ি। তো বন্ধুরা, আমি কালকে এতটাই টায়ার্ড হয়ে পড়েছিলাম যে আমি ভিডিওটা শেষই করতে পারিনি। এসেই চেঞ্জ করে ঘুমিয়ে পড়েছি। তো ভাতও খাইনি আমি, এসেই চেঞ্জ করেই ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা শেষ করা হয়নি, তাই আজকে আমি শেষ করে দিলাম ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।